তোমারই জন্য হয়েছি প্রেমে যে আসার হাত পাড়ায় যদি কখনো কান্তে চেয়েছি তোমায় জানতে শুরু থেকে শেষ কান্তে ছুটে ছুটে গেছি তাই আহ ওহ আমি যে নিজেই মত জানি না তোমার শর্ত আমি যে নিজেই মত জানি না তোমার শর্ত যদি বা ঘটে অনর্থ তবুও তোমায় চাই হয়তো তোমারই জন্য হয়েছি প্রেমে যে বন্য জানি তুমি অনন্য আশার হাত বাড়াই আমি যে দুরন্ত চোখে অনন্ত ঝড়ের দিগন্ত জোরে স্বপ্ন ছড়াই তুমি তো নি মন্দ তবু কেন প্রতিপন্দ তুমি তো নি মন্দ তবু কেন প্রতিপন্দ সব ছেড়ে চলো যাই হয়তো তোমারই জন্য হয়েছি প্রেমে যে বন্য জানি তুমি অনন্য আশার হাত বাড়াই যদি কখনো একান্তে চেয়েছি তোমায় জানতে শুরু থেকে শেষ প্রান্তে ছুটে ছুটে গেছি তাই আহা।